হ্যাঁ দর্শক বন্ধু, যদি আপনার সংসারে আয় উন্নতি বাড়াতে চান তাহলে পৌষ সংক্রান্তির দিন একটু চালের গুঁড়োর সাথে এই জিনিস মিশ্রিত করে একটি পঞ্চপ্রদীপ বানিয়ে বাড়ির এই স্থানে রেখে দিন, কাউকে কিছু না বলে। তাহলে আপনার সংসারে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে ফিরে আসবে, আয় উন্নতি বাড়বে। দর্শক বন্ধু, হয়তো আপনার সংসারে আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে আগাবিঘ্ন বিপদ চলছে। এক কথায় বলা যায় আপনার সংসারে আয় উন্নতি কম, নিত্য কর্মে যাচ্ছেন, অর্থ নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে ভালো কিছু করতে পারছেন না। অর্থ দিয়ে ভাবছেন আমি হয়তো এই মাসের অথবা এই সপ্তাহের টাকা দিয়ে কিছু বাড়ির জন্য করব, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হওয়া কাজটি হচ্ছে না, বাধা চলে আসছে, বাড়িতে কোনো উন্নতি নেই। দর্শক বন্ধু, সব কথার একটাই যে আপনার সংসারে আয় উন্নতি কম। তাই দর্শক বন্ধু, এই সংসারের আয় উন্নতি বাড়ানোর জন্য এই পৌষ সংক্রান্তির দিন একটু চালের গুঁড়োর সাথে এই জিনিস মিশ্রিত করে একটি পঞ্চপ্রদীপ বানাতে হবে। ওই পঞ্চপ্রদীপের মধ্যে তেল না ঘি দিয়ে আপনাকে জ্বালাতে হবে, সেই বিষয় আমি আপনাদেরকে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, পৌষ সংক্রান্তির দিন আপনাকে করতে হবে একটু চালের গুঁড়ো সংগ্রহ করে তার সাথে একটু কর্পূর মিশ্রিত করে জল দিয়ে ভালো করে মেখে একটি পঞ্চপ্রদীপ বানাতে হবে। পঞ্চপ্রদীপ বানিয়ে নিয়ে দর্শক বন্ধু, ওই পঞ্চপ্রদীপের মধ্যে সামান্য ঘি আর সর্ষের তেল মিশ্রিত করে দিতে হবে। ঘি আর সর্ষের তেল মিশ্রিত করে পঞ্চপ্রদীপটি জ্বালাতে হবে। পাঁচ দিকে মুখ হবে, পাঁচ দিকেই আপনাকে আগুন জ্বালাতে হবে। জ্বালিয়ে নিয়ে দর্শক বন্ধু, সর্বপ্রথম এই কাজটি করবেন আপনার ঘরে যেখানে আপনি নিত্য পুজো অর্চনা করেন, ভগবান শ্রীকৃষ্ণ থাকুক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে দেবদেবী থাকুক, সেই দেবদেবীর সামনে আপনাকে বসে এই পঞ্চপ্রদীপটি বানিয়ে একটু ঘি আর সর্ষের তেল মিশ্রিত করে পাশ দিকে যে মুখ, সেই মুখে আগুন জ্বালিয়ে নিয়ে ওটিকে দর্শক বন্ধু নিয়ে আপনার তুলসী মন্দিরের স্থানে রেখে আসবেন। এবার রেখে দেওয়ার পরে আপনাকে কিছু করতে হবে, সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, এই পৌষ সংক্রান্তির দিন যে চালের গুঁড়ো দিয়ে প্রদীপটি বানিয়ে নিয়ে যখন আপনি তুলসী মন্দিরে যাবেন, চুপচাপ যাবেন এবং কারোর সাথে কথা বলবেন না যখন আপনি এই কাজটি করছেন। কেন করছেন, কিসের জন্য করছেন, এটা নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই। তারপরে যখন পঞ্চপ্রদীপটি রেডি হয়ে যাবে দর্শক বন্ধু ঘরে বসে, তখন আপনাকে তুলসী মন্দিরের স্থানে নিয়ে গিয়ে আপনার সংসারে যা যা সমস্যা সেই সব নিয়ে অবশ্যই ওই তুলসী স্থানে আপনাকে জানাতে হবে। সর্ব আগাবিঘ্ন কাটাতে, বিপদ থেকে, এক কথায় বলা যায় যে সর্ব বিপদ থেকে রক্ষা করুন, এই মনোকামনা জানিয়ে আপনি তুলসী তলায় ওই চালের গুঁড়ের প্রদীপটি রেখে একটু প্রণাম দিয়ে আপনি ঘরে চলে আসবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সংসারে যে অভাব অনটন চলছিল, দুর্ভাগ্য, সেটি কেটে যাবে, সৌভাগ্যে ফিরে আসবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।